একটি ঘনবসতি এলাকায় কীভাবে প্রশিক্ষণের যে বিমান উড্ডয়ন হয় বা অবতরণ করে, এটার সাথে কারা জড়িত রয়েছে বা এখানে কার অবহেলা রয়েছে, এটার দায়ভার কার, সেটা আমরা সুষ্ঠু তদন্তর মাধ্যমে আমরা এটার বিরুদ্ধে যারা এটার একটি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান করছি। পাশাপাশি আমরা আশা করব যে আমাদের এই ধরনের সকল মানে উদ্ধার কর্মকাণ্ডের সময় দেখা যায় যে আমাদের উদ্ধার কর্মকাণ্ডের জন্য যে যন্ত্রপাতি দরকার সেটা পর্যাপ্ত পরিমাণ থাকে না। বাট আজকে আমরা মানে আশা রাখছি যে আমাদের সেনাবাহিনীর ভাইরা তাদের সার্বক্ষণিকভাবে তারা চেষ্টা করে চলেছেন। অনেক অসুস্থ হয়ে গেছেন, অনেক ফায়ার সার্ভিসের ভাইরা অসুস্থ হয়ে গেছেন এবং আমাদের যারা উৎসুক সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের দলীয় নেতাকর্মীরা যারা সার্বিকভাবে সহযোগিতা করছেন, আমার কাছে মনে হয়েছে যে আমরা সার্বিকভাবে আমাদের উদ্ধার কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে এবং আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আশা করি যে আমাদের যে বিধ্বস্ত বিমান সহ এবং আমাদের যারা আহত হয়েছে ইতিমধ্যে তাদেরকে অ্যাম্বুলেন্স হসপিটালগুলিতে হস্তান্তর করা হয়েছে এবং যারা এই ঘটনায় হতাহত হয়েছে, নিহত হয়েছে, সেটার কার্যক্রমও অব্যাহত রয়েছে। Thank you.